Hello everyone, good afternoon. আমার একটা নতুন ব্লগে, ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সানডে, তো সানডে সকালবেলা উঠেই ভেবে নিয়েছিলাম যে অনেকগুলো কাজ আজকে সারবো। তো সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে, আজকে আমি অনেকটা লেটেই উঠেছি। তো তারপরে ব্রেকফাস্ট সেরে তারপরে এই দেখো চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে নিলাম। তারপরে প্রথমে ফার্স্ট আমি বিছনাটা পরিষ্কার করলাম, জলটা খেয়ে জলের বোতলটা টেবিলে রেখে এসে বিছনাটা ঝাড়লাম। গতকাল রাতে কি হয়েছে, বিছনায় কোনো কারণে পিঁপড়ে হয়েছে, আমাকে এত পিঁপড়ে কামড়েছে কি বলবো। তারপরে হচ্ছে আমি যেখানটা শুয়েছিলাম ওখানটা পিঁপড়ে কামড়াচ্ছিলো বলে আমি একটু ড্রায়ার দিয়ে দিয়েছিলাম। তারপরে বিছনাটা গুছিয়ে নিয়ে আমি এই আলমারির নিচের তাকটাকে পরিষ্কার করার জন্য বসলাম। এই তাকে প্রচুর কৌটো হয়ে গেছে, এবার বাইরে জিনিসপত্র না খুব এলোমেলো হয়ে গেছে চারিদিকে। তো তাকটা পরিষ্কার করলাম যাতে আমার এক্সেস জিনিসগুলোকে আমি তাকের মধ্যে গুছিয়ে রাখতে পারি। তো অনেক আইটেম বেরোলো এখানে। বাবা আমাকে একটা, যখন নতুন জবে জয়েন করি, একটা টিফিন বক্স কিনে দিয়েছিল, সেই টিফিন বক্সের সেটটা এখানে রয়েছে, কারণ এখন ওটা আপাতত ইউজ করা হয় না। তো ওর ব্যাগটা এখানে রয়েছে, টিফিন বক্সগুলো নিয়ে নিয়েছি। তারপর পুরোটা গুছিয়ে নেওয়ার পরে অনেক নোংরা বেরোলো, সেগুলোকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে বাবা অনেক রকমের বিস্কুট, তারপরে ড্রাই ফ্রুটস, চিপস, নিমকি, ডাল ভাজা এগুলো বাবা এনেছিল। তো সেগুলো এক এক করে আমি কৌটোতে এক এক করে গুছাচ্ছিলাম, এক এক করে কৌটোতে ঢেলে নিলাম, কারণ আর ওই কৌটোতে ঢেলে আমি ভেবেছি যে জিনিসগুলো খাওয়ার জিনিসগুলো টেবিলের পরেই রাখবো। আর এখানেও তাই সেইভাবে আমি বিস্কুটগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমার না বেশ ভালো লাগে যে বাইরে থেকে দেখা যাবে এরকম। তো এবার যেহেতু পুরোনো এই কন্টেনারগুলো আছে, এগুলো ফেলতে পারছি না, তাই বসে দেখো আমি এর টেপগুলো তুলে দিয়েছি। তারপরে কি হয়েছে, ওই যে ক্যাপশান দেখলেই বুঝতে পারবে যে কিচেনের জিনিস চলে গেছে ডাইনিং রুমে। তো ওই কিচেনের জিনিসগুলো আবার এখানে ঠিকঠাক গোছানোর জন্য আমি এই জায়গাটা পরিষ্কার করতে বসলাম। পরিষ্কার করে সমস্ত কিছু ঠিকঠাকভাবে বাসনগুলো ঠিকঠাক জায়গা মতো রাখলাম, বাকি জিনিসপত্রগুলো যা যা বটি টটি ছিল সেগুলো পরিষ্কার করলাম, যেগুলো আনইউজ জিনিস ছিল ওগুলোকে বের করে দিলাম, ওগুলোকে আর রাখবো না, ওগুলোকে বের করে দিয়েছি, ভাঙাচুরায় দিয়ে দেবো। বা অনেক কৌটো, মা অনেক কৌটো জমিয়ে রেখেছিলো, বাট ওগুলো এখন লাগছে না, নোংরা পড়ছে আর ফালতু রাখার জায়গা নষ্ট হচ্ছে, তাই জন্য। তারপরে তো ডাইনিংয়ে প্রচুর কিচেনের জিনিস ছিল, সেগুলো কিচেনে সেট করার পর এবার ডাইনিং টেবিলটা পরিষ্কার করব, কারণ গতকালকেও ডাইনিং টেবিল পরিষ্কার করছিলাম যখন তোমরা দেখছিলে যে অনেক বাসন কোসন ছিল, সেগুলোকে সরিয়েছি। তারপরে সব বোতলগুলো নিয়ে এসেছি, বোতলগুলোকে এক এক করে জল ভরে নিচ্ছি, কারণ এই একটা কাজ থাকেই, কারণ সারাদিনে যা জল টল খাওয়া হয় সেটা পুরোটা এখন গুছিয়ে নিই, ফিল্টারের জল থেকে জগে জল ভরে নিই। তারপরে টেবিলটা ফাঁকা করে নিয়ে পুরো মুছে নিলাম। টেবিলের পরে ওই শুধুমাত্র ওষুধের যে মা তো প্রচুর ওষুধ, তো ওই ওষুধের টাইম করে করে ডাব্বাগুলো রেখে আর খাবার জিনিসগুলো নুন, চিনি, এগুলো রাখলাম, রেখে পরিষ্কার করার পর এখান থেকেও অনেকটা নোংরা বেরোলো, যেহেতু রান্নাঘর পরিষ্কার করেছি ঝাড় টাড় দিয়ে এবার নিয়ে গেলাম। এবার মাকে স্নান করাতে নিয়ে যাব, তার জন্য রেডি হচ্ছিলাম। মা যেহেতু দাঁড়িয়েভাবে স্নান করতে পারে না, তো চেয়ার নিয়ে গেছিলাম মায়ের জামা কাপড় নিয়ে। আমি একটু ফেস ওয়াশ করে নিলাম। ফেস ওয়াশ করে মাকে বললাম যে ওঠো নিয়ে আসবো। তো আমি মুখটা ধুয়ে নেওয়ার পরে আমি মাকে তারপরে নিয়ে আসলাম আস্তে আস্তে। মাকে নিয়ে আমি স্নান করতে ঢোকালাম। তো স্নান করার পরে স্নান করিয়ে বের করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বের করিয়ে মাকে বললাম জুতোটা পরে নাও, যেহেতু মায়ের ইনফেকশন হয়েছে খুব সাবধানে রাখতে হচ্ছে। মাও টিপটাপ পরে নিয়ে মাকে ঘরে বসালাম। তো তারপরে আমিও স্নান করে বেরিয়ে পড়লাম। স্নান টান সেরে জামা কাপড় মেলবো, জামা কাপড় গামছাটা গামছাটা এখানেই মেলে দিলাম। তারপরে জামা কাপড় মেলে আমার জিনিসপত্র জায়গায় রেখে এবার আমি একটু ফ্রি হয়েছি। তো এবার আমি নিজের একটু স্কিন কেয়ারটা করে নিই, সারাদিন ধুলোবালির কাজ করা হয়েছে। তো ফার্স্ট অফ অল অনেকদিন ক্লিনজিং করা হয় না, এত ইয়ের জন্য আমি রাতে নাইট কেয়ারটাও প্রপার হচ্ছে না। তো ভাবলাম না স্কিনটাতে একটু ক্লিনজিংটা করে নিই। আর ক্লিনজিংটা সত্যি মানে যতই তুমি ফেস ওয়াশ ইউজ করো, স্ক্রাবার ইউজ করো, যাই ইউজ করো না কেন, ক্লিনজিং করলে দেখবে যতই হোক ক্লিনজিং খুব ভালো ডিপ ক্লিন করে। তো আমি ক্লিনজিংটা এখানে করে নিলাম ফার্স্ট অফ অল। তো ক্লিনজিংটা করে নেওয়ার পরে আমি ভালো করে করে নিচ্ছিলাম। তো যখন তুলোতে দিয়ে করি তখন আমি গলা ঘাড়টাগুলো ডলে নিই, কারণ ঘাড়েও তো আমাদের ময়লা থাকে। তো মুখটা ড্রাই হতে হতে আমি ভাবলাম তাহলে চুলটা একটু আঁচড়ে নেওয়া যাক। তো এখানে চিরুনির পরে চিরুনিটা নিতে গিয়ে না আমার বাকি সব পড়ে গেছিলো, সেই জন্য চিরুনিটা ওখান থেকে তুলে নিলাম। চিরুনিটা তুলে নেওয়ার পরে আমি তারপরে এক এক করে চুলটাও আমি আঁচড়ে নেবো। চুলটাতে সেই আঁচড়েছি, আর এই ধুলোবালি কাজ করলে আমার চুলে প্রচুর জট পেকে যায়। আর আগে তো স্ট্রেটনিং করা চুল ছেড়ে রাখতাম, বাট এই কাজের জন্য না ছেড়ে রেখে কাজ করা যায় না। তো যাই হোক চুলটা আঁচড়ে নিয়েছি, কালকেই শ্যাম্পু করেছি, তো ওই জন্য আজকে আর চুল ভেজাইনি, কারণ আমি শ্যাম্পু করা ছাড়া চুল ভেজাই না। তেল দিলে তেল দিয়ে রাখি, শ্যাম্পু করা ছাড়া ভেজাই না। দুদিন অন্তর শ্যাম্পু করে নিই। কালকে যেহেতু করেছি আজকে আর করলাম না, আজকেও কাজ করেছি, আগামীকাল করে নেবো। তারপরে দেখো না আমার এই প্লামের টোনারটা নতুন টোনার, হাত থেকে পড়ে গিয়ে স্প্রেটা খারাপ হয়ে গেছে। তো কী করবো, লাস্টে হাতের মধ্যেই নিয়ে নিলাম। নিয়ে যেটুকু হাতে যেহেতু লেগে গেছে তাই ভাবলাম গায়েও নিয়ে নিই। আর আমি গায়ে ট্যানের জন্য না এই জেলটা ইউজ করি, মামাআর্থের এই জেলটা খুব ভালো, মানে হলুদ আর অ্যালোভেরা, কাঁচা হলুদ আর অ্যালোভেরা দিয়ে জেলটা খুব ভালো। মানে আমি যখন জেলটা এনেছিলাম তো আমি ভেবেছিলাম এটা বডি ওয়াশ, বুঝতে পারিনি। তো তারপরে আনার পরে দেখছি না এটা বডি ওয়াশ না, বডি জেল। তো জেলটা সত্যি খুব ভালো, ট্যান ফ্যান খুব ভালো রিমুভ করে। তো আমি হাতে পায়ে মেখে নিলাম। আমি যেহেতু রেগুলারই গরম জল আর সাবান ইউজ করি, তো তারপরে আমি জেলটা ইউজ করি। তারপরে মুখেও আমি একটা ক্রিম মেখে নিলাম। এগুলো অনেক দিন হয়ে গেছে না, আমি ঠিক মতো মেনটেন করতে পারছি না, আমার স্কিনটাও দেখবে অনেক ডাল হয়ে গেছে। তো যাই হোক এগুলো মেখে নিয়ে এবার আমার সময় হলো, এবার আমি ভিডিওটা এখানেই এন্ড করব, আর বাড়াবো না। তো আমি ভিডিওটা এডিট করে নিই, তারপর মাকে খাওয়াতে যাব।